আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় সড়কে প্রাণ গেল বাংলাদেশি প্রবাসীর। সিঙ্গাপুর থেকে অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশ, আটক ২১ বাংলাদেশি। এবং মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে ফের তৎপর অবৈধ সিন্ডিকেট, বায়রার অভিযোগ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের জালান গুয়া মুসাং লোজিং এলাকায় সড়ক দুর্ঘটনায় নূর নবী নামে এক বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আত্মরক্ষার্থে পিকআপ ট্রাক থেকে লাফিয়ে পড়ে মাথায় গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। দেশটির অনলাইন পোর্টাল হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন গুয়া মুসাং জেলা পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট সিক চুনফু। বিবৃতিতে চুনফু বলেন, বৃহস্পতিবার ভোরে নিহত বাংলাদেশি পাহাংয়ের ক্যামেরন হাইল্যান্ডের ব্লু ভ্যালি থেকে গুয়া মুসাংয়ের দিকে যাচ্ছিলেন। এ সময় তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে লোহার ব্যারিয়ারে ধাক্কা লেগে রাস্তার বাম দিকে ঘুরে যায়। এ সময় নিজেকে বাঁচাতে পিকআপ ট্রাক থেকে লাফিয়ে পড়ে মাথায় গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য গুয়া মুসাং হাসপাতালের ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে এবং সড়ক পরিবহন আইন ১৯৮৭-এর ধারা ৪১-এ মামলাটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা পুলিশ প্রধান। মালয়েশিয়া অভিবাসী পাচার সিন্ডিকেটের সঙ্গে জড়িত ২১ বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। বৃহস্পতিবার সিনার হারিয়ানের প্রতিবেদনে বলা হয়, জোহর সীমান্তে অবৈধ অভিবাসীদের রাখা একটি আশ্রয় কেন্দ্রে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন দেশটির জোহর পুলিশ প্রধান এম কুমার। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জোহর বেড়িবাঁধ এলাকায় অভিবাসী পাচারের তৎপরতা চালানো হয়। চলতি বছরের আগস্ট থেকে বাংলাদেশি ও স্থানীয় ব্যক্তিরা এসব সিন্ডিকেট পরিচালনা করে আসছিল। এসব অবৈধ অভিবাসীদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়ার আগে তামান দায়ের একটি আশ্রয়কেন্দ্রে রাখা হতো এবং সেখান থেকে জনপ্রতি ২০,০০০ রিঙ্গিত আদায় করা হতো। এম কুমার আরও জানান, গত ৯ সেপ্টেম্বর ভোর ৫:৩০টার দিকে ভাইস প্রিভেনশন অব ভাইস জুয়া অ্যান্ড ইলিসিট ক্রাইম ডিভিশন এবং জোহর কন্টিনজেন্ট পুলিশ হেডকোয়ার্টারের অপরাধ তদন্ত বিভাগে আশ্রয়কেন্দ্রে অভিযান চালিয়ে এসব অবৈধ কর্মকাণ্ডের রহস্য উন্মোচন করে। অভিযানের সময় স্থানীয় এক নারী এবং ম্যানেজার, পরিবহনকারী এবং তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করা ৩ বিদেশি পুরুষকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ১৯ থেকে ৪০ বছর বয়সী ২১ বাংলাদেশিকেও আটক করা হয়েছে।
এ সময় তাদের কাছ থেকে ২৫টি মোবাইল ফোন, বাংলাদেশি পাসপোর্ট, মালয়েশিয়ার নগদ ১,২০০ রিঙ্গিত, সিঙ্গাপুরের ডলার, বাংলাদেশি মুদ্রায় ৫,৪৬০ টাকা এবং মাইভি ও আজিয়া গাড়ি জব্দ করা হয়। সিন্ডিকেট এজেন্টদের ব্যবস্থাপনায় সুলতান ইস্কান্দার ভবনে দুর্গম পথ দিয়ে হেঁটে মালয়েশিয়ায় প্রবেশের আগে অভিবাসীরা সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর থেকে ট্রানজিট নেন। পরবর্তীতে আশ্রয়কেন্দ্রে পাঠানোর জন্য অভিবাসীদের গাড়ি দিয়ে পরিবহনকারীরা পৌঁছে দেন। রিমান্ডে থাকা সবার তদন্তের কাগজপত্র ডেপুটি পাবলিক প্রসিকিউটর অফিসে পাঠানো হয়েছে এবং ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-এর ধারা ৬-এর অধীনে ২১ জন অভিবাসীকে অভিযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। আশ্রয়কেন্দ্রের ৪ ম্যানেজার বা পরিবহনকারী বা তত্ত্বাবধায়ককে ২০০৭ সালের মানব পাচার ও অভিবাসী চোরাচালান বিরোধী আইনের ২৬A ধারায় অভিযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। ২৩ সেপ্টেম্বর জোহর বারু ম্যাজিস্ট্রেট কোর্টে ২১ জন বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং ১৩ অক্টোবর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে বলে জানিয়েছেন জোহর পুলিশ প্রধান এম কুমার। মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠানোর ক্ষেত্রে আবারও সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন Bangladesh Association of International Recruiting Agency BAIRA। এই খাতকে সিন্ডিকেটের প্রভাবমুক্ত রাখতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের হস্তক্ষেপ কামনা করেছে সংগঠনটির নেতারা। শুধু তাই নয়, কর্মীদের সার্বিক সুবিধার কথা বিবেচনা করে সরকারের কাছে ৮ দফা দাবি তুলে ধরেছে সংগঠনটি। আজ বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে এসব দাবি জানান তারা। বক্তব্যে বায়রার ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম বলেন, বিগত সরকারের আমলে প্রত্যেক সেক্টরে বিভিন্নভাবে সিন্ডিকেট প্রথা তৈরি করা হয়। তারই ধারাবাহিকতায় বৈদেশিক কর্মসংস্থানের খাতকে সিন্ডিকেট চক্র চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। অনিয়ম, দুর্নীতি, অতিরিক্ত অভিবাসনের কারণে চলতি বছরের ৩১ মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় ৫০,০০০ কর্মী যেতে সেখানে পারেননি, যার মধ্যে ১৭,০০০ ছিল চূড়ান্তভাবে বিএমইটি সম্পন্ন করা, যার ফলে কর্মী ও সেক্টরের উদ্যোক্তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, সাবেক সরকারের মন্ত্রী, এমপি ও নেতাদের নিয়ে এই সিন্ডিকেট গড়ে তুলেছিলেন বায়রার সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন। রিয়াজুল ইসলাম বলেন, সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া যাওয়া কর্মীদের অতিরিক্ত টাকা দিতে হয়েছে, যেখানে সিন্ডিকেটের চাঁদা ছিল জনপ্রতি ১,৫২,০০০ টাকা। এই অতিরিক্ত চাঁদার কারণে বড় বড় কোম্পানিগুলো যারা বিনা পয়সায় কর্মী নেয়, তারা বাংলাদেশ থেকে কর্মী না নিয়ে নেপাল থেকে নিয়েছে। অনেকে আবার কর্মী নিতেই পারেনি। এই সিন্ডিকেটের অনিয়ম ও দুর্নীতির কারণে শ্রমবাজার বন্ধ হওয়ায় ৫০,০০০ কর্মী যেতে পারেনি বলে অভিযোগ করেন তারা।